চোখগুলো আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে কুকড়ে গেলাম। ভাবতে লাগলাম আজকে এই ঝড়ের নামই বা কি দেব। এমন ক্রুদ্ধ মুখ দেখে আমার তো হুঁশ ফিরে এসেছে। ও না, এখন কি করি, কিছু বলাও যাচ্ছে না। পরিবেশ খুব উত্তপ্ত। প্রায় পাঁচ মিনিট পর নীরবতা ভেঙে লোকটা আমাকে বলল, ঠাস ঠাস ঠাস, লুকোচুরি খেলা খুব মজার তাই না? আরো কিছু খেলতে ইচ্ছে করলে বলো, দুজনে মিলে খেলবো। আমি কে? কানের নিচে আরো দুটি দিলে মনে পড়ে যাবে তুমি কে। আচ্ছা আচ্ছা, চুপ থাকাই ভালো। নিজেকে খুব চালাক ভাবো তাই না? ভেবেছিলে আমার থেকে পালিয়ে গেছো। উহু, আমি না চাইলে তুমি বাসা থেকে বেরোতেই পারবে না। আমি শুধু একটা গেম খেলেছি তোমার সাথে, আমি জিতেছি, তুমি হেরেছো। এখন সারা জীবন তোমাকে আমার সাথেই থাকতে হবে সুইটহার্ট। ভালোবাসি তোমাকে খুব। এভাবে কখনো ভালোবাসা পাওয়া যায় না, চাইলেই পাওয়া যায়। আপনি আমাকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারবেন না। তুমি তো আমাকে কষ্ট দিয়ে সুখী হতে পারলে আমি কেন পারবো না বলো? আপনার কি আমার প্রতি মায়া নেই? সবাই নিজে সুখী হতে চায়, তুমিও চাও, আমিও চাই। তাই আমি নিজেকে সুখী করার চেষ্টা করছি। মায়া আমার অনেকের প্রতি আছে, কিন্তু তোমার জন্য যা আছে তা হলো ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি না, কিন্তু আমি ভালোবাসি খুব বেশি। তাই আমার থেকে দূরে যাওয়ার কথা ভুলেও ভেবো না। বলেই সে মিটমিট করে হেসে ঘর থেকে বেরিয়ে গেল। আমি দুগালে হাত দিয়ে বসে রইলাম। আহ, কি কপাল আমার, সকাল সন্ধ্যা ঠাস ঠাস খেতে হচ্ছে। রাত হয়ে গেছে, পেটে ক্ষুধা জ্বলজ্বল করছে। আস্তে আস্তে নিচে নামতে দেখি সেই খাবার নিয়ে উঠেছে। কি করে বুঝলো আমার ক্ষুধা পেয়েছে? আমাকে দেখি হাত ধরে রুমে নিয়ে এলো, নিজের হাতে খাওয়াতে লাগলো, ঠিক যেন মায়ের মতো। কেমন যেন স্নেহময় তার চোখ। না না, ভুললে চলবে না। তে এই মায়াবী চোখের আড়ালে লুকিয়ে আছে এক রাগী মানুষ। এখান থেকে চলে যান, আমার ক্ষুধা নেই। ওরে আমার আদুরি, আবার রাগ করেছো নাকি? রাগটা কোথায় রাখবো বলো? পেটের ভেতর। হায় আল্লাহ, এ কি সর্বনাশ! পেটে রাগ রাখলে সেটা ছোট্ট বাবুর ওপর প্রভাব ফেলবে, তখন আবার একেবারে কুল কিনারা থাকবে না। বাবুটা আমার মতনই হবে, লোকজন দেখলে বলবে বাপের ছেলে। দাঁত চেপে তার কথাগুলো শুনছিলাম। অনেকক্ষণ একা একা বকবক করে সে নিচে গেল। আবার ফিরে এসে বলল, এই বউ। কি গো, শোনো না। কি হয়েছে? আমার খুব প্রেম প্রেম লাগছে, লজ্জায় লাল। এখন নাচবো নাকি? হ্যাঁ, এমন করো কেন? তাহলে কি করব? দাঁড়িয়ে গিয়ে আলমারি থেকে একটা নীল শাড়ি নিয়ে আসলো। না, ওইটা পরে এসো। পারবো না। কি বললে? না না মানে পরতে পারবো না। চলো আমি পরে দিচ্ছি। না না, আমি নিজেই পরবো। রাত প্রায় তিনটা। শাড়ি পরে ঘরে এলাম। লোকটা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, অসহ্য লাগছে। আস্তে আস্তে কাছে আসে। আমি পিছাতে পিছাতে দেয়ালে ঠেকে গেলাম। মনে মনে হায়ালা হায়ালা করতে লাগলাম। সে নিচু হয়ে নাকে নাক দিয়ে বলল, খেলা শুরু করা যাক। আমি ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিলাম। ভয়ে ঘামতে শুরু করলাম। না না, আমি কিছুই খেলবো না, আমি ঘুমাবো, আমাকে একা থাকতে দিন। প্রথমত এই খেলা তোমার ইচ্ছায় নয়, আমার ইচ্ছে হবে। দ্বিতীয়ত তোমাকে বিয়ে করেছি একা ঘুমানোর জন্য নয়। এখন আসো আমার কাছে।
আপনার মতো মানুষের সাথে এক বিছানায় শুতে পারবো না। ভালো কথায় তোমার কাজ হয় না, আমার খারাপ রূপ বের করতে বাধ্য করো না। চুপচাপ এখানে এসো। যা করার করে নিন, আমি চলে যাচ্ছি, গুড নাইট বলে ঘুরে দাঁড়াতেই সে পিছন থেকে আমার চুল টেনে ধরলো। ছাড়ুন। ভালো কথা শোনো না, আজকের দিনটা মনে রাখবে। আমাকে খারাপ বলতে ভালো লাগে? আজ খারাপ আচরণটাই দেখবে। তার চোখ লাল, ভয়ঙ্কর রূপ। আমাকে বিছানায় ফেলে দিল। বারবার দরজার দিকে দৌড়াতে লাগলাম, কিন্তু শেষমেশ আমার পায়ে জোরে আঘাত পড়লো। আমি চিৎকার করে কেঁদে উঠলাম, কিন্তু কেউ নেই শুনবার। এখন আর নড়তেও পারছি না। সে আমাকে জড়িয়ে ধরলো। তার প্রতিটা স্পর্শে আমি কাঁপতে লাগলাম। নিজেকে অসহায় মনে হচ্ছিল। আজানের আওয়াজ শুনে সে থামলো। ঘুমাও আদুরি বলেই নিজে গভীর ঘুমে ডুবে গেল। আমি কোণে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। এই যন্ত্রণা কতদিন সইব? ভোর হয়ে গেছে, পাখির ডাক শুনছি। উঠতে গিয়ে দেখি পা ফুলে গেছে, ব্যথায় একটু ঘুম হয়নি, না ঠোঁট জ্বলছে। সকালের আলো ঘরে এসে পড়েছে। দেওয়ালে হেলান দিয়ে বসে আছি, চোখ শুকিয়ে গেছে। আটটা বাজে। দেখলাম রাতে সে ফুলদানি দিয়ে আমার পায়ে আঘাত করেছিল, সেটা ভাঙা পড়ে আছে। হঠাৎ সে নড়ে উঠল। পাশে আমাকে না পেয়ে তাড়াতাড়ি উঠে বসলো। আমাকে কোণে দেখে কাছে এসে বলল, তার গায়ের নখের দাগ। বুঝলাম সেগুলো আমারই দেওয়া। এখনো ঘুমাওনি? না ঘুমালে মাথা ব্যথা করবে, চলো গোসল সেরে খেয়ে নেওয়া যাক। মাথায় হাত বুলিয়ে কিছু না বলে আবার কান্না। কোথায় ব্যথা বলো তো? কাঁদলে আমার খুব কষ্ট হয় সোনা। ওই দেখলো আমার পা ফুলে গেছে, মুখও ফুলে গেছে। করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কালকের জন্য সরি, তুমি আমার কাছ থেকে পালিও না প্লিজ। আমি তখন নিজেকে সামলাতে পারি না, পাগলের মতো হয়ে যাই। খুব ভালোবাসি বলেই এমন করি। এটা ভালোবাসা? এটা যদি ভালোবাসা হয় তাহলে আমাদের সম্পর্ক পবিত্র। আমি শুধু চাই তুমি আমার কাছেই থাকো, ভুল বুঝো না। তুমি যদি মা হও তখন আমি আর কখনো এমন করব না। আমাদের একটা বাচ্চা হলে তুমি নিজেই আমার কাছে থাকতে চাইবে। বাবুর জন্য হলেও আমার সাথে থেকে যাবে। তোমার বাড়ির লোকজনও তোমাকে জোর করে নিতে পারবে না। আমি যে তোমাকে কখনোই হারাতে চাই না, তোমাকে সারা জীবন কাছে রাখতে চাই সোনা। এই জন্যই এত কিছু করা। এক নিঃশ্বাসে যেন কথাগুলো বলেই ফেললো লোকটা। আমি তাকিয়ে আছি তার শরীরের ক্ষতর দিকে। দুই তিন মিনিট পর নীরবতা ভেঙে লোকটা আমাকে গোসল করাতে নিয়ে গেল। আয়না তাকালাম একবার, মুখ ফুলে যাওয়ায় চেনাই যাচ্ছে না, কিন্তু লোকটা কোনো নজরে নেই সেদিকে। কোলে করে রুমে দিয়ে গিয়ে নিজেও গোসল করে নিল। তার চোখে এখন আর কোনো রাগ নেই। সেই মায়া, যে মায়ার চোখে তাকিয়ে হারিয়ে যেতে চাইবে সব মেয়েই। আমি রুমে বসে চুল শুকাচ্ছি। হঠাৎ লোকটা একটা তোয়ালে পরে অন্য আরেকটি তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হলো। এই প্রথম লোকটার দিকে তাকিয়ে ভালো করে দেখলাম। দেখতে তো বেশ আগে থেকেই হিরো। ভেজা চুলে নাকি মেয়েদের দারুণ লাগে, এখন তো দেখছি ছেলেদেরও কম কিউট লাগে না। ভাবতে ভাবতে চোখ পড়লো লোকটার বুকের দিকে। আমি বারবার আর চোখে তাকাই লোকটার দিকে। সে এখনো ব্যাপারটা খেয়াল করেনি। আল্লাহ তে, তুই তো লুচু মেয়ে হয়ে গেছিস, ছি ছি ছি, কি লজ্জা। আমি মনে মনে হাসতে থাকলাম। রাতের কথা আমার কিছুই মাথায় নেই। এখন কি ঘটছে আমি তো এই ভাবনায় মরি। কিছুক্ষণ পর আমার সামনে দাঁড়ালো লোকটা। আমি তো ভয়ে শেষ, না জানি আবার কি করলাম।
ইয়া আল্লাহ, এবারের মতো বাঁচিয়ে দাও। এই যে পিচ্ছি, এত বেলা হলো, এখনো কি খিদে পাইনি আপনার? খিদে তো সে কখনই পেয়েছে, মন খারাপ করে বললাম। ফ্রিজে তো খাবার রাখা ছিল। আমার পা, ও সরি সরি, দাঁড়াও আমি খাবার নিয়ে আসছি। না আমি নিচে যাব। তোমার পা? পায়ে হেঁটে যাব কেন, কোলে করে নিয়ে যান। বাবা, আমার বউ তো দেখি আমার থেকেও বেশি রোমান্টিক। কথা বলে আমি এক ভেংচি কেটে দিলাম। লোকটা আমাকে কোলে করে নিয়ে যাচ্ছে, আমি তার শরীরের গন্ধ নিচ্ছি। মানুষের গায়ে একটা আলাদা গন্ধ থাকে, আমি এটা উপভোগ করতে লাগলাম। আমাকে নিয়ে টেবিলের সামনে বসালো। অনেক খাবার সাজানো আছে টেবিলে। উনি নাকি নিজের হাতে আমার জন্য রান্না করেছেন। না, লোকটা অতটাও খারাপ না, শুধু রাগ হলে খারাপ হয়ে যায়, এটা ছাড়া সব ঠিক আছে। উনি নিজের হাতে খাইয়ে দিচ্ছেন আমাকে, আর ছোটবেলার গল্প জুড়ে দিলেন। আমিও মন দিয়ে শুনছি, আর ওনার ছোটবেলার দুষ্ট দুষ্ট কাণ্ড শুনে দুজনেই হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছি। লোকটাকে এখন পুরোপুরি বাচ্চা লাগছে, যেন খুব নিষ্পাপ। নতুন নতুন ভালো লাগা তৈরি হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না খাওয়া দাওয়া শেষ হলো কখন। বাসায় কয়েকজন কাজের জন্য বয়স্ক মহিলা আছে, ওরা গ্রামের খুব মিশুক, ওদের সাথে গল্প করতে খুব ভালো লাগে আমার। লোকটার কি জানি একটা কাজ পড়ে যায়, আসতে নাকি সন্ধ্যা হবে। সবাইকে বলে যায় আমার খেয়াল রাখতে। আমি সারাদিন বাড়িটা ভালো করে দেখলাম, বেশ বড়সড় একটা বাড়ি। এটা নাকি আমার শ্বশুর আমার স্বামীর জন্য বানিয়েছে। লোকটা আর আগের মতো নেই, আগে বখাটে ছিল, দেখলেই মনে হতো লোকটা কি বাড়িঘর নিয়ে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এখন চাকরি করে, নিজেকে গুছিয়ে নিয়েছে। বেশ তো, সন্ধ্যা সাতটার দিকে তিনি বাড়ি ফিরলেন। আমি বসে বসে পা নাচিয়ে ওই আন্টিদের সাথে টিভি দেখছি। আমাকে দেখে মনেই হচ্ছে না কেউ আমাকে এখানে আটকে রেখেছে। ওনার হাতে বড় বড় দুটো টেডি, সাথে অনেকগুলো চকলেট আর আইসক্রিম। এইগুলো দেখে আমার মুখে হাসি ফোটে, কিন্তু কাউকে বুঝতে দেইনি। একটা আইসক্রিম আর কতগুলো চকলেট আমার কাছে রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। একসাথে ডিনার করে ওনার আগেই চুপচাপ রুমে গেলাম শুতে। আমি চোখ বন্ধ করে আছি যাতে উনি বুঝতে পারে আমি ঘুমিয়ে গেছি। কিছুক্ষণ পর তিনি এসে পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে কপালে একটা চুমু দিয়ে একবার বলল, খুব ভালোবাসি বউটাকে, কিন্তু বউটা কেন বোঝে না? এমন বাচ্চা বাচ্চা বউ নিয়ে পড়েছি বিপদে, হে আল্লাহ রক্ষা করো। তারপর এক পাশে ঘুমিয়ে পড়েছে। আমি মিটমিট করে হাসছি। অনেক কিছু ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। সবাই এই ভিডিওতে লাইক দাও, তাহলে নেক্সট পার্ট তাড়াতাড়ি চলে আসবে। Okay, bye bye.